দেখ দেখ তোরা, আমি চলে এসেছি। তোরা যে জায়গাটার কথা বলছিলিস, হ্যাঁ আমি চলে এসেছি। আরে গেস্ট এসেছে ভূতের বাড়িতে, ভূতেরা কেউ আছে? আমাকে চা কফি কেউ কেউ কিছু বলছে না, একটু চা কফি খাওয়াবেন তো আপনারা? আওয়াজ শুনলাম, ঠিক আছে। হ্যাঁ আবার কে এখানে? ভূত? ভূত? আপনাকে ভালোবাসতে হবে? কি করে কি করে একটা ভূতকে আমি ভালোবাসতে পারি? উফ, আমার রিল নষ্ট করে দেবে, আমার ভিডিও ব্লক করে দেবে, আমি কি মুশকিলে পড়লাম। কেন তোদের সাথে বাজি ধরলাম, কেন এখানে আসলাম আমি ভাই? এবার আমি কি করবো বল তোরা, আমি আসছি তোদের ওখানে। কাল রাত না, সরি কাল না, সরি সরি ভুল, আজ রাত বারোটায় আমি ছাদে যাব কি যাব না, যাব কি যাব না?
분신사바, 분신사바, 置いてください。
ওইটা আসলে ভূত ছিল নাকি না আমার চোখের ভুল? কেউ কোনো মেসেজের রিপ্লাইও দিচ্ছে না বন্ধুগুলো। স্যার ভূত ছিল কি ওটা? আমার কি চোখের ভুল হলো? আমি কিছু ভুলভাল দেখলাম? না আসেনি। হ্যাঁ নাকি আমি পাগল হচ্ছি? আমি কি করবো এবার? আমি কি যাবো ছাদে? আ বুঝতে পারছি না, মাথা হ্যাং হয়ে যাচ্ছে ভাই। কি করবো আমি, কি করতে আমি আমি ওই বাড়িটায় গেলাম। ভাই মেসেজ কর ভাই। না এরা মেসেজ করবে না, আমি আগের ভিডিওটা দেখি, ভিডিওটা দেখি। হ্যাঁ ওরে বাবা রে, এ ভাই এ এ কোনো ভুল না আমার, আমি পাগল হইনি ভাই, এ পুরো সত্যি। এই তো পা দেখা যাচ্ছে, এই তো ওর অডিও, এই তো ওর অডিও শোনা যাচ্ছে ভাই, মানে এটা সব সত্যি। তাহলে তাহলে মানে যাই, তাহলে যাই ছাদে যাই, নয়তো অবস্থা খারাপ করে দেবে আমার ভূতনি, আমার অবস্থা খারাপ করে দেবে। হ্যাঁ নোটিফিকেশন ঢুকলো বারোটায় এসো। ওরে সগরে, মেসেজও করে দিয়েছে বারোটায় এসো। বারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি, আমার মেসেজ করছে বারোটায় এসো। কি মুশকিলে পড়লাম। সুস্থ শরীরকে ব্যস্ত চুদিয়ে দিলাম আমি, বাবা সুস্থ শরীরকে ব্যস্ত করে দিলাম। কে পাঠালো এটা? বারোটায় আসবে নিশ্চয়ই, আর এটা কোনো মজা নয়। আরে জানি আর জানি, আহ যা হবে চ চ ভাই যাই, দু মিনিট বাকি, চ।
ভুজি, ও ভুজি, ভুজি, আমি চলে এসেছি। দেখো ঠিক ঠিক বারোটা বাজে, আমি কিন্তু চলে এসেছি। আর আমি তোমার নাম জানি না, তুমি আমার নাম বলনি বলে আমি ভুজি ভুজি বলে ডাকছি। কে কে ওখানে? কে কে ওখানে? ভুজি এসছেন? ভুজি এসছেন কি? তাহলে প্লিজ আমি প্লিজ আমি রিকোয়েস্ট করছি যে হঠাৎ করে সামনে চলে আসবেন, একটু ওয়ার্নিং দিয়ে আসবে। এমনি এমনি আপনাকে দেখলে আমার গা শুকিয়ে যায়, হট করে সামনে আসলে কিন্তু আমি প্যান্ট ভিজিয়ে দেবো বলে দিচ্ছি, কিন্তু আমার প্যান্ট ভিজে যায়। প্লিজ একটু ওয়ার্নিং দিয়ে এসো। আপনি এসছেন কি ভুজি?
তুমি তুমি অবশেষে এলে। আমি জানতাম তুমি প্রতিশ্রুতি রাখবে।
হ্যাঁ এই না না পালাচ্ছিলাম না, পালাচ্ছিলাম না,
তুমি পালা, আমি কি তোমাকে আমি তো শুধু দিতে চাই।
পালাচ্ছ কেন? কিছু করেছি? তোমাকে ভালোবাসি।
মধু মধু পেয়েছে, আমি পালাচ্ছিলাম না। একটু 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 মতো করে আসি, একটু ছোট বাইরে করে আসি। হ্যাঁ
না, তুমি কোথাও যাবে না।
আচ্ছা আচ্ছা, একটা একটা কথা যা জিজ্ঞেস করতে চাই, গায়ে আদা আমারই কেন পড়লো? আমি কেন, আমাকেই কেন তোমার ভালো লাগলো? আমি কেন?
তুমি বলেছিলে একদিন ফিরবে, আমি অপেক্ষা করছি, তুমি পড়ো পড়ো। তোমার কি কিছুই মনে নেই? মনে মনে?
না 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 না, এটা হতে পারে না। এটা কি দেখালে আমাকে? এটা হতে পারে না, এটা সত্যি না, এটা সত্যি না। না,
ভালোবাসা কখনো শেষ হয় না। তুমি আমায় ভুলতে পারবে না।
কি করবো? ভূতনি দিদি তো আমার আমার ছাড়বেই না বলছে। এই ভূতনি দিদি আমার পেয়ে থাকবে, ছাড়বেই না বলছে। আমি কি করবো? আমি কোথায় যাই, আমি কোথায় যাই? আচ্ছা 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 ভূতনি দিদি, তুমি আমার থেকেও লম্বা, তা মানাবে না তো। যাই হোক, রাগ করো না ভূতনি দিদি। একটা একটা প্রশ্ন, তোমার নামটা কি? আমি তোমায় ভূতনি দিদি দিদি বলে তাই ডাকছি, তোমার নামটা কি একটু বলো। হ্যাঁ, না না না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাকে ভূতনি দিদি বলবে না, আমি তোমার দিদি বা বোন নই, আমি তোমার মেশুদি।
কাকে চুদি? Sorry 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 sorry. হ্যাঁ
চুপ কর চোদন বেটা, আমার নাম মেছুদি।
হ্যাঁ, মে মে মেছুদি মেছুদি। আচ্ছা, তোমার নাম মেছুদি। আমি ভুল ভুল শুনে ফেলেছিলাম, তোমার নাম মেছুদি। আচ্ছা, হ্যাঁ, তো তোমার নাম মেছুদি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বুঝলাম তোমার নাম মেছুদি। আমি আমি আর কি মারবো না। প্লিজ প্লিজ মেছুদি, হাত ছাড়ো, মেছুদি হাত ছাড়ো, হাত ছাড়ো প্লিজ।
আগামীকাল আমি তোমায়
দরজা লোক, আর মেরেছে, দরজা খোল, দরজা খোল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি কোথাও পালাচ্ছি না, আমি এখানে।
তুমি শুধু আমার, শুধুই আমার, শুধুই আমার।
হ্যাঁ হ্যাঁ, মেসেজ মেসেজ মেসেজগুলো হ্যাঁ সন্তু সন্তু মেসেজ পাঠিয়েছে। হ্যাঁ ও কখন ঘুমালাম আমি? আমি ছাদ থেকে কখন ঘরে নামলাম? আর ঘুমালামই বা কখন? হ্যাঁ, কালকে কি এগুলো সব সত্যি সত্যি হয়েছে? বাবা, ওটা আমি কি দেখলাম আমি এগুলো সত্যি? কিন্তু যাই হোক, মেসুদিকে দেখতে সুন্দর, দেখতে সুন্দর মেসুদিকে, কিন্তু ফ্ল্যাশব্যাক যেটা দেখালো ওটা সত্যি? যেটা দেখলাম সেটা সত্যি? সত্যি হ্যাঁ কি না আপনারা একটু কমেন্ট করে জানাবেন, যেটা ফ্ল্যাশব্যাকে দেখলাম ওটা কি সত্যি? আপনারা কমেন্ট করে জানান হ্যাঁ কি না।
무궁화 꽃이 피었습니다.